গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে দশটায় গাজীপুর কোনাবাড়ি হাউসিং সোসাইটি এশরার নগর এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় তাদের হাতে দেশীয় অস্ত্রশস্ত্রের উপস্থিতি ছিল। এ ঘটনায় বেশ কয়েকজন গুরুতরভাবে জখম হয়। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে দশটায় গাজীপুর কোনাবাড়ি হাউসিং সোসাইটি এশরার নগর এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় তাদের হাতে দেশীয় অস্ত্রশস্ত্রের উপস্থিতি ছিল। এ ঘটনায় বেশ কয়েকজন গুরুতরভাবে জখম হয়। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে দশটায় গাজীপুর কোনাবাড়ি হাউসিং সোসাইটি।